আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। একটু বের হয়েছিলাম হাঁটার জন্য, আর সেই সাথে ভাবলাম বাসার পাশেই ভালো শাক পাওয়া যায়, নিজের হাতে শাক উঠিয়ে হচ্ছে শাক ভাজি করে খাবো। সবাই আবার খারাপ কিছু মনে করবেন না, কারণ নিজের হাতে তোলা শাক, এগুলাকে আমরা হিঞ্চি শাক বলি আমাদের আঞ্চলিক ভাষায়, হেলেঞ্চা শাক। সেই শাক উঠিয়ে আজকে ভাজি করব। আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাবো।
তো এই যে শাক তুলতে চলে আসলাম, আর জায়গাটা এত সুন্দর, মানে এখানে আসলে সবার মন ভালো হয়ে যাবে যদি মন খারাপ থাকে কারো। তো এই যে জায়গাটা একদম পরিষ্কার। এখানে গরুর জন্য হচ্ছে ঘাস চাষ করা হয়। ওই যে বড় বড় যে ধান গাছের মতো গাছগুলা দেখা যাচ্ছে, ওইগুলা গরুর জন্য হচ্ছে চাষ করা হয় এখানে। আর তার ফাঁকে ফাঁকে হচ্ছে এই হিঞ্চি শাকগুলো হয়েছে একদম তরতাজা, একদম টাটকা, যেগুলোতে কোনো ফরমালিন নাই। তো এই যে আমি শাকগুলো উঠায় নিচ্ছি।
তো এই যে আমার বাসার রাস্তা, বাসা থেকে মাত্র তিন মিনিটের দূরত্ব বলা যায়, যেখান থেকে শাক উঠিয়ে নিয়ে আসলাম। আর এদিকে আমার প্রচুর বারান্দায় আমার জন্য অপেক্ষা করছে, আমি কখন আসবো। যাওয়ার সময় ও অনেক চিল্লাচিল্লি করছে, ডাকছে আমাকে, সাথে যাবে, কিন্তু তাকে নেওয়া যায় না, ও ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করে, যার জন্য নিয়ে যায় না ওকে।
তো এই যে বাসায় চলে আসছি শাক নিয়ে, আমাদের শাক। এই যে আমার পুচু শাক খাবে।
চলো চলো চলো, আমরা শাক ভাজি করবো, চলো চলো আমরা শাক ভাজি করবো, যাও ওঠো। হ্যাঁ চলো আমরা শাক ভাজি করবো না, শাক ভাজি খাবো আমরা। চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আসো আসো আসো। এই তো আমরা চলে আসছি। এই যে দাঁড়াও, লাইটটা অন করি বাসা রুমে। এই তো আমরা চলে আসছি। আমরা এখন শাক ভাজি করব। আগে শাক বাছাবাছি করি, চলো। এইখানে আমরা শাক বাছবো। চাবিটা রাখি। তো এই যে এখন অর্ধেক শাক আমি রেখে দিব কালকের জন্য, কালকে অফিসে ভেজে নিয়ে যাব। আর অর্ধেক হচ্ছে এখন ভেজে খাবো। আর এটুকু পলিতে উঠে ফ্রিজে রেখে দেব। তো এই যে এগুলো আমার আজকে ভাজি হবে। যে আমার শাক ধোয়া শেষ, শাক পরিষ্কার করে নিয়েছি ভালো করে। তো শাকগুলোকে এখন আমি চুলায় বসিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে ভাপে সিদ্ধ করে নিব। এই যে শাকগুলো এখন ভাপ দিয়ে সিদ্ধ করে নেব প্রথমে। দেখুন এই যে সিদ্ধ হওয়ার পরে এক মুঠ হয়ে গেছে, এক মুঠেরও কম হবে, তবে যাই হোক সমস্যা নেই। আর যেহেতু আমি একা খাবো, আমার জন্য এটুকুই যথেষ্ট। আর কতগুলা শাক দেখুন কতটুকু হয়ে গেছে, আর এটাই হলো প্রমাণ। শহরের যে ফরমালিন দেওয়া সবজি শাক খাই আমরা, সেগুলো কিন্তু এরকম হয় না। আর এটা হচ্ছে একদম ফরমালিন মুক্ত,
দেশীয় একদম টাটকা শাক, এটা খেলে কোনো ক্ষতি নাই, বরঞ্চ আমরা হচ্ছে একটু কষ্ট করে যদি এরকম বাড়ির আশেপাশে শাকসবজি থাকে চাষ করে, বা এই শাকটা কিন্তু চাষ করতে হয় না, এটা এমনিতেই হয়। বিশেষ করে আমি এর জন্য এটা উঠিয়ে নিয়ে আসি, কারণ বাজার থেকে যে সবজিটা শাকটা কিনবো সেটাতে ফরমালিন দেওয়া থাকবে, মেডিসিন দেওয়া থাকবে, কিন্তু এই শাকটাতে কোনো ফরমালিন নেই বা কোনো প্রকার ক্ষতি হওয়ার মতো কোনো কিছু নেই। তো সবাই দেখুন শাক ভাজিটা কেমন হবে। এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি শাকটা ভাজি করার জন্য। তবে শাকটা সিদ্ধ হওয়ার আগে কেটেছিলাম, যার জন্য আন্দাজটা বুঝতে পারি নাই যে কমে এতটুকু হয়ে যাবে। তবে যাই হোক, বাকিটা অন্য রান্নায় খাটাবো। তো এখানে যতটুকু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ লাগবে ততটুকুই ব্যবহার করব আমি।
কচু হচ্ছে ওই যে তিনতলার ছাদে ওঠা সিঁড়িটাতে, ওইটা দিয়ে উঠে তিনতলায় বসে আছে। তো রান্না বান্না শেষ করে ওকে আনতে যাব।
এই যে আমার সেই ছোট্ট কড়াইটা, যেখানে আমি ভাজা ভাজি ভুজি করি, তো সেই ছোট্ট কড়াইটাতে আমি আমার এই অল্প একটু শাক ভেজে নেব। অল্প একটু শাক, তেমন তেল লাগবে না। আর এখান থেকে অল্প একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। তার আগে আমি এখানে একটা শুকনো মরিচ দিব ভাত দিয়ে খাওয়ার জন্য। এটা হচ্ছে আমি ভাত দিয়ে খাবো, তার জন্য আগে ভেজে নিলাম। শাকের ভিতরেই থাকবে, সমস্যা নেই, পরে শুধু উঠিয়ে খেয়ে নেব। ও বাবা, এগুলোকে এখন ভালো করে ভেজে নেব। একদম পানি পানি ছিল বলে ছিটে একদম আমার চোখে মুখে লাগছে, তো সমস্যা নেই। কিছু ভালো কিছু খেতে হলে একটু কষ্ট করতেই হবে। আর এর আগে রান্নায় দেখিয়েছিলাম আমার কারেন্টের চুলা ছিল, হিটার ছিল, তো আমি এই যে চুলা কিনে নিয়েছি। তবে ভালো চুলা কিনতে পারি না, নর্মাল চুলা কিনে নিয়েছি।
ভালো চুলা কিনবো ইনশাল্লাহ এক দুই মাসের মধ্যে, কারণ হচ্ছে সব কিছু একবারে কেনা সম্ভব হয়নি আমার কাছে। আমি যতটুকু আমার সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আমি হচ্ছে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ তাতেই আমি হচ্ছে অনেক অনেক সুখী আছি। আমি হচ্ছে অল্পতেই তুষ্ট থাকি, আমার তেমন কিছু বড় কোনো আশা নেই। আল্লাহ যতটুকু আমাকে ভালো রাখবে আমি ততটুকুতেই আলহামদুলিল্লাহ ভালো থাকবো। সবাই দোয়া করবেন আমার জন্য। যে সেই শাকটা দিয়ে দিচ্ছি। এদিকে পেঁয়াজ রসুনগুলো একটু বেশি করে ভেজে নিলাম, যাতে পেঁয়াজ রসুনের স্মেলটা অনেক ভালো আসে। আর লবণ দিতে হবে না, কারণ আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম শাকটা। এই শাকটাকে আমি সুন্দর করে ভেজে নিলাম।
তো আলহামদুলিল্লাহ আমার সেই শাক ভাজি কমপ্লিট। শাকের চেহারা দেখলেই খেতে ইচ্ছা করবে সবারই। তো এই যে ধোয়া ওঠা শাক ভাজি দিয়ে ভাত খাবো। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই আমার ভিডিওটি তে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার ব্লগটা।